নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, লিল্লাহে তাকবীর।
বাজারের মানুষ দেখলেই তাকে বোঝে এটা মুদির দোকানদার। একটা বাদামওয়ালা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় বলা লাগে না ভাই আমি বাদামওয়ালা, বরং তাকে দেখলেই বুঝে এটা বাদামওয়ালা। একটা মানুষ যদি ইমানদার হয়, নামাজি হয়, বলা লাগবে না ভাই আমি নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, ঘুম থেকে উঠলে কোরআন দেখি, যায় নামাজ খুঁজি। এটা বলার জিনিস না, এটা বোঝা যাওয়ার জিনিস। ফল যখন বাজারের মধ্যে আসে, আম যখন খরিদ করেন দুইটা জিনিস দেখে করেন। এক নাম্বার আমের চেহারা রং, দুই নাম্বার আমের ঘ্রাণ। যে কোনো ফল যখন মানুষ কিনে রং আর ঘ্রাণ দেখে সুন্দর দেখে কিনে। এ মুসলমান, প্রত্যেকটা ইমানদারের রং আছে, ঘ্রাণও আছে। একটা মানুষ যদি আপনাকে বলে ভাই আমি মুসলমান ইমানদার, বোঝার দরকার নাই। ইমানদার মুসলমান দাবির নাম নয়, চেহারা দেখলেই বোঝা যায় কে মুসলমান কে বেঈমান। ইমানদার যদি হয় তাহলে তার চেহারার মধ্যে প্রকাশ পাবে কি পাবে না? ইমানদার যদি হয় চেহারার ভিতরে প্রকাশ পায়, কাজেও প্রকাশ পায়। ইমানদারকে দেখলে বোঝা যায় ইমানদারের হাতের মধ্যে তাসবিহ থাকে, মাথার মধ্যে টুপি থাকে, গালের মধ্যে দাড়ি থাকে, ইমানদারের গায়ে সুন্নতি লেবাস থাকে। আর যারা নেতা তাদের হাতের মধ্যে দেখলেও বোঝা যায় হাতে বেস্ট লাইট থাকে।
নেতাদের কানের মধ্যে কখনো কখনো দুলও থাকে, নেতাদের চুলের মধ্যে ডিজাইনটাও থাকে ভিন্ন। তার মানে ইমানদারের আলামত ভিন্ন, বেঈমানের আলামত ভিন্ন। প্রকাশ করা লাগে না, চেহারা দেখলেই বোঝা যায় কে নামাজি, কে ইমানদার, কে বেঈমান। এ ভাইরা আমাদের সমাজে মুসলমান দাবি করার লোকের অভাব নাই, কিন্তু মুসলমান খাঁটি ইমানদার বান্দার বড়ই অভাব। এত এত কোটি কোটি মুসলমানের মধ্যে দেখবেন ফজরের নামাজে মসজিদে নামাজ পড়তে যাবেন মুসল্লি মাত্র 10 জন। কতগুলা মানুষ মাহফিল শুনছেন আসছেন, এতগুলা মানুষ কি ফজর হবে? মোটামুটি অধিকাংশ আপনারা এলাকার না? এই এলাকার কয়জন? এই এলাকার, এই এলাকার, এই এলাকার, হ্যাঁ হাত নামান, মাশাআল্লাহ অনেকে আছেন। বাকি অনেকে আছে বাইরে থেকে আসছে, বেলকুচি উল্লাপাড়া থেকে অনেকে আসছে। তাহলে এই যে যারা হাত তুললেন, আপনারা ফজরের সময় ইমাম সাহেবের দায়িত্ব দিয়ে এরা আসে কিনা মসজিদে দেখবেন, মাশাআল্লাহ দিলে এদের সবাই ঘুমের মধ্যেই নামাজ সেরে দিছে। কি ঠিক না? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, এই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, এই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি
কেমন মুসলমান,
তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি
কেমন মুসলমান,
তুমি কেমন মুসলমান? আছে না নাই? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা?
মুসলমান হলে নামাজ দরকার আছে তো? সবার আছে? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করেছেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আকিমুস সালাহ। আল্লাহ পাক বান্দাকে সালাত প্রতিষ্ঠার কথা বললেন, আদায়ের জন্য বলেন নাই। কোরআনের 80 জায়গার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বললেন। একটা জায়গাতেও আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গায় বলছেন তোমরা নামাজ কায়েম করো। কেন নামাজ কায়েম করার কথা বললেন? নামাজ কায়েম এক জিনিস, আদায় আরেক জিনিস। আদায় হলো আপনি পড়লেন, নিজে একা পড়লেন, অন্যকে পড়ুক বা না পড়ুক আপনার কোনো মাথা ব্যথা নাই। কায়েম বলা হয় আপনি নিজে পড়বেন, সংসারে সংসার সন্তানকে পড়াবেন, বিবিকে পড়াবেন, মাকে পড়াবেন, বাবাকে পড়াবেন, এলাকার মধ্যে নামাজের মেহনত করে মানুষকে নামাজি বানায় দিবেন। আল্লাহ বলেন আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা থাকতো অবশ্যই অবশ্যই সংসদের অধিবেশন চলাকালীন সময়ও সব মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী সহ নামাজের মধ্যে দাঁড়ায় যেত। যদি প্রতিষ্ঠা থাকতো তাহলে সংসদ থেকে সংসার পর্যন্ত নামাজ থাকতো। প্রতিষ্ঠা নাই, আদায় আছে, যার কারণে বাপে পড়ে ছেলেরা টেনে ঘুমায়। আর যদি প্রতিষ্ঠা হইতো বাবাও পড়তো, ছেলেও পড়তো। সাউদিতে মোটামুটি প্রতিষ্ঠা আছে, হ্যাঁ, কেউ পড়ুক বা না পড়ুক সেটা ভিন্ন হিসাব, প্রতিষ্ঠা আছে। অর্থাৎ নামাজের সময় দোকান খোলা থাকলে জরিমানা, নামাজের আজান হয়ে গেছে দোকানের শাটার বন্ধ। আমাদের বাংলাদেশে যদি এটা থাকতো তাহলে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষগুলো নামাজি হয়ে যেত। এই জন্য নামাজটা আগে ঠিক যদি হয় বান্দার সব ঠিক হয়ে যায়। আমার আল্লাহ বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দার ফাহিশা মুনকার গুনাহ থেকে বাঁচায়। নামাজ এই কারণে আল্লাহ নবী ডাক দেয়া বলেন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দা দান করছে কিনা এটার দিকে তাকাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে না বান্দা কত সুন্দর, কত ঈমান নিয়ে আসছে। আল্লাহর হাবিব বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার থেকে যে হিসাবটা নেবে সেটা হলো কিসের হিসাব?
তারপর নামাজ কয় ওয়াক্ত পড়লাম। এই জন্য 7 বছর থেকে বাচ্চাকে নামাজের জন্য প্রস্তুত করা, 10 বছর হয়ে গেলে নামাজ না পড়লে মাইর দেওয়া, এটা রাসূলের আদেশ। 7 বছর থেকে নামাজের জন্য প্রস্তুত করাবেন, নামাজে মসজিদে নিয়ে যাবেন, বাচ্চাকে নামাজের তালকিন দিবেন, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। 10 হয়ে গেছে, এবার নামাজ পড়তেই হবে। আর যখন বালেগ হয়ে গেছে তখন তো পড়া ছাড়া কোনো উপায় নাই,
এটা ফরজ। এই জন্য ভাইরা আমার, নামাজটা যদি ঠিক মতো আদায় হয় গুনাহ কমে যাবে। আমাদের দেশের নামাজ ঠিক মতো নাই, যার কারণে গুনাহ কমে না। নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে জেনাও করে। মসজিদে নামাজ পড়ে বের হইছে, বেডটা হয়ে সাথে সাথে চায়ের দোকানে যায়, অমুকের গীবত তমুকের গীবত, তার মানে নামাজ কবুল হয় নাই। নামাজ যদি ঠিক মতো আদায় হতো, মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পর তার সামনে যদি কেউ গীবত করতে বলতো, ভাই মাত্র নামাজটা পড়ে ফেলছি, আস্তাগফিরুল্লাহ, গীবত করেন না। কারণ নামাজটা বান্দার সমস্ত গুনাহ থেকে কি করে? কি করে? ঘরের বউ নামাজ পড়ে না, আপনি নিজে নামাজ পড়ে পড়ে উল্টে দেন, কিন্তু বউ নামাজ পড়ে না, কেমনে পড়বে? বিয়ে যখন করছেন তখন তো বুঝেন নাই, দাড়ি কাইটা সুন্দরী মায়ের জন্য বিয়ে করছেন, যার কারণে ঘরে বউ ঢুকে নাই, ইবলিস ঢুকছে। আর যদি দাড়িটা রেখে বিয়ে করতেন যে না আল্লাহ আমি কালা পাই ধলা পাই যাই পাই, একটা নেককার বিবি দরকার, তাহলে দাড়িটা রাখছি আল্লাহ দাড়ির বরকতে তুমি নেককার বিবি দিও, তাহলে ঘরে নেককার বিবি যাইতো, খান্নাস যাইতো না। আমাদের যুবকেরা সুন্দর বিয়ে করার জন্য এমন পাগল হয়, দাড়ি মাড়ি কাইটে হ্যাঁ এত স্মার্ট হয়েছে, চুল রাখছে এরকম যেন স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ দেখছেন আপনারা? এই চোখা এরকম করে যে চোখা, ওর চুলের ডিজাইনও চোখা, এদিকে কোনো চুল নাই, দুপাশে কোনো চুল নাই, টাকু, এদিক দিয়ে কিছু সজারু কাটার মতো চুল রেখে দিছে মাঝখানে। আবার প্যান্টের মধ্যে ছিঁড়া আছে 14 জায়গায়, হাঁটুর মধ্যে ছিঁড়া, রানে ছিঁড়া, পাছায়ও ছিঁড়া আছে কিনা? গ্রামে আসছে ঢাকা থেকে হুন্ডা চো চো করে চালায় আসছে, এনে এনে ছিঁড়া। চাচি দেখা কয়, বাজান গো কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছে? এই বড় পাল একটু পায়ে ডলে দি। কিসের বড়, কিসের অ্যাক্সিডেন্ট? কয় অ্যাক্সিডেন্ট করছিস না হুন্ডা? কয় কে কইছে আপনারা? কয় যে হাঁটুতে ছিঁড়া। তার মানে মনে হয় রোডে পড়া কোনো মতো স্লিপ খায়া হাঁটুটা ছিঁড়ছে। কয় খালা কি কয় এটা? বসুন্ধরা সিটি থেকে 5000 টাকা দিয়ে কিনছি, এটা স্টাইল, এটা ছিঁড়া না। আল্লাহ কয় তুই টাকার মালিক হইতে পারবি, কিন্তু ছিঁড়াটাই পড়া লাগবে। তুই মালিক হইলেও তুই ছিঁড়াটাই পড়বি, ফকিন্নির মতোই থাকবি, কারণ পড়া খাওয়া এগুলো আমি আল্লাহর তরফ থেকে হয়। টাকা কামাইতে পারলে খাওয়া যায় না, পড়া যায়। অনেকে টাকা কামায়, আজীবন টাকা কামায়, কিন্তু পড়তে পারে না, খাইতেও পারে না। আর মসজিদের ইমামরা দাওয়াত দিয়ে দেখেন তো কি বলেন, যাই দিবেন তাই খাবে, আলহামদুলিল্লাহ। রুচি আছে না নাই? আজকে এক মুরব্বীর সাথে বসে, কই মুরব্বী কোন জায়গায় আছে? মাশাআল্লাহ, মুরব্বী দিয়ে মিষ্টি খাচ্ছে ভালো। আমি তো কাকা এই বয়সে তো মিষ্টি খাইছেন, এটা অনেক বেশি। কয় আমার ডায়াবেটিস টায়াবেটিস নাই, আলহামদুলিল্লাহ। এই যে হুজুর মানুষ যারা ইমানদারের উপরে, ইমানের পথে যারা থাকে, আলহামদুলিল্লাহ তাদের রোগ বালাই কিছুটা কম থাকে। আর যারা অন্য লেভেলে থাকে এরা টাকা কামায় ঠিকই, চাটা পর্যন্ত চিনি ছাড়া খাওয়া লাগে, কি ঠিক না?
টাকা যে পথে কামাইছে ভাই, এগুলো একটাও ভালো পথে না। আমাদের দেশের অধিকাংশ মানুষ হারাম পথে টাকা কামায়, বিশেষ করে যারা রাজনীতি করে, এরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। কালকে রাজনীতির দলে যোগ দিছে, পরের দিন দেখবেন এর পাঁচতলা বিল্ডিং, কিরে ভাই পাইলে কেউ আলাদিনের চেরাগ। এই চেরাগ বেশি দিন টিকে না, ক্ষমতা যতদিন ততদিন, ক্ষমতা শেষ, চেরাগ পুইরা ছাই হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? লাইন যদি ভালো থাকবে, কে রাগ করতেছেন আপনারা? আবার রাগ করেন না, রাগ করেন, রাগ করবে কি? ভালো কথা তো কে রাগ করবে? যারা করার কথা ছিল এরা আছে, আর যারা করার কথা আরো যদি একদল থাকে এরা এখনো ক্ষমতায়, সুতরাং রাগ করার কেউ নাই, সবাই সমান। কথা ক্লিয়ার না ক্লিয়ার?
যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
ঠিক কিনা?
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলো, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দর। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলো, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার
সোনার বাংলাদেশ,
দেখতে দেখতে গোল্লায় গেল
আমার সোনার বাংলাদেশ।
কথা ঠিক
ভাই? আমরা শান্তি এমনি এমনি খুঁজি, একবার এদিকে একবার এদিকে, কিন্তু শান্তি নাই। এই 53 বছর হয়ে গেল বাংলাদেশে ক্ষমতায় যারা আসছে গেছে, যাদেরকে উঠাইছি যাদেরকে বসাইছি, একদলও শান্তি দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না ইসলাম ছাড়া। শান্তি যদি পেতে চান কোরআন সুন্নাহ দরকার আছে না নাই? কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। মাশাআল্লাহ, মুরব্বিদের যে আওয়াজ, হ্যাঁ, এনারা তো আমার চেয়ে ভালো জওয়ান। আল্লাহ সুস্থতার হায়াত দান করুন। কষ্ট হইতেছে না বাবা? বুড়া মানুষ তো, ওনারা তো টাইম মতো ঘুমায় অভ্যস্ত। আমরা রাত জাগা পাখি, আমাদের রাতে ঘুম হয় না, ফজরের পর থেকে নিয়ে 11টা পর্যন্ত ঘুমাই। আর আপনারা রাত জেগে অভ্যস্ত না, আপনারা ঘুমায় অভ্যস্ত। লেকিন আপনারা কি করেন? ফেসবুক চালান?
নাকি মানুষের সম্পদের দায়িত্ব নিয়ে আনে? কোনটা? আবেগে ঠেলায় গেলেছে। কোন ভাই? ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বেশিক্ষণ জ্বালাবো না, আগেই বলে দিছি। কারণ আমি হইলাম, হ্যাঁ চলবে চলবে, ঠিক আছে চলবে, হ্যাঁ চলবে। আমরা ঢাকার মানুষ তো আমাদের প্রোগ্রাম বেশি করা লাগে, এক এক দিনে আমাদের 4-5টা করে করা লাগে। তো এই জায়গায় আসলে একটার জন্য আসতে হয়। সারা বছর যদি এরকম 5-6 ঘন্টা করে দৈনিক চিল্লাই ভাই, তো হায়াত এমনি শেষ। পাগড়িটা খুলে দেখাইলে কবেন হুজুর বয়স তো এখনো 40 হয় না, চুল তো সব পেকে গেছে। কেন পাকছে? আপনাদের টেনশন। আপনারা এখানে বসলে পরে আরেকটা আরো চলবে, তা আপনারাই চলবে আর আরেকটা করে তো আমাদেরকে বুড়া বানায় দিচ্ছেন। আজকে অন্তত বুড়া বানায় না, যতক্ষণ থাকেন ততক্ষণ আওয়াজ এমনি থাকলেই। আমার তো মনে হচ্ছে আপনাদের ঘুম নাই আজকে, আছে? কিন্তু আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রেবেলা আমাদের ঘুমটা হয় না, কারণ আপনাদেরকে বিদায় দিয়ে আমার আবার যেতে হবে কোথায়, বহু দূরে, তাই না? আবার আগামীকালের প্রোগ্রাম আছে। সবচেয়ে বড় কথা হলো কোরআন।